একা আমি যাব না তো ভাই তোমাকেও জানতে নিতে চাই সবাই বলেন জান্নাতে আমি যাব ভাই তোমাকেও জানতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে লাহা ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না। নাকি সবাই রে যাহান নামে পাঠাই আপনি জান্নাতে ঢুকবেন প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা মাখা দরদ ভালোবাসা আছে না নাই হম তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণুই বলেন মান খালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে লা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাইরে জাহান্নামে জাহান নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে যান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক না যারাই বলবে ইল্লাল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী এ কথাটা আরও চমৎকার ব্যাখ্যা করেছেন। তিনি বলেন মানসল্লাহ সলা চানাপ। ওস্থখুবালাকি বেলা চানাপ। ও আকালা দব হাতানা, ফেদা লিকাল মুসলিম লাহু দিম্মাতুল্লাহ হিমা দিম্মাতু রসু ি ফালা তফির ল্লাহ হাফি দিম্মাতিহ। তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন মানসল্লাহ সলা চানাপ। যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে। ওস্তাকলা চানা আমাদের কেবলারে কেবলা মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদ মুসলিম সেই মুসলমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন এক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাক ব্লা কেবলা চানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন অ্যাক ওয়াকালা যবীহাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহূ যিমমাতুল্লাহি ওয়া যিমমাতু রাসূলিহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রাসূলের জিম্মা ফালা তুখফিরুল্লাহ হাফি যিম্মতিহি জিম্মা জিম্মাদারিরে তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম ভাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবানলা বলো তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখনস্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইয়েরা বিরোধ আছে কোন বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা رب العالمين بولن إن هذه أمتكم أمة واحدة إن هذه أمتكم أمة واحدة فأنا ربكم فاعبدون نشتري توما دري أمة هتسيك أمة أمة واحدة أيك أمة আমি তোমাদের এক রব আমি এক এবাদত করো আমি ছাড়া কারো আবাদত করো না তাহলে আমরা সবাই মিলে কয় এই যে এই এই তোমরা যে ঢিলা ঢিলি করতেছ আমি দেখতেছি না আমি বলছি না ও মারছে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেম হয়ে যাবে কিন্তু ঘাড় নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কা ধাক্কি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর সময় খরগোশের কানের মতো কান করে রাখবা রাজি আছো? তাহলে আমরা সবাই এক উম্মা কয়ম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয়ম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া ওই হোয়া চুনলি আল্লাদ নবীরা হচ্ছে বইমাত্রে ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম সত্য ওয়া দীন উহুম ওয়াহেদ নবীরা হলো বৈমাত্রে ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক ইয়াহোভান বাইতুল্লাহ এক आवाज করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লাহ এক মদিনা শরীফ এক ওহুত পাহাড়ে এক বদরের মাঠে একটাতো জীবন আর মরনও যে একটাই সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান এক ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবনবিধানে এক ঐশিবাণী কোরআন তবে কেন এ কেন হে মুসলমান এ খ এ করিয়া হোবা আওয়াজ করে পড়েন লাহাক বার আমার কলে টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্ মা এই যে শাহাদাত সাব্বা বাঙ্গুলী উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্ মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাসাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা